আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাপের কামড়ে শিশুর মৃত্যুর ঘটনা ঘটল মন্তেশ্বরে। দিয়া বর্মন নামে বছর ছয়েকের এই শিশু কাটোয়া থানার অন্তর্গত শ্রীগুরু গ্রামের বাসিন্দা। মায়ের মাতৃত্বকালীন অবস্থার জন্য মায়ের সাথে মামার বাড়ি মন্তেশ্বর ব্লকের দেদুন গ্রামে গত কয়েক মাস ধরেই থাকছিল। আর ওই শিশু ও পুলিশ পরিবার সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যা নাগাদ ওই শিশু যখন বাড়ির শোবার ঘরে খেলা করছিল সে সময় একটি বিষধর সাপ তার হাতে ছোবল মারে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক অবস্থা গুরুতর হওয়ার বর্ধমান হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়। কিন্তু বর্ধমানে যাওয়ার কিছুক্ষণ পরেই রাস্তার মধ্যেই অবস্থা আরও অবনতি হয়। পুনরায় তাকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। দেহ উদ্ধার করে সোমবার ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। এটা কে কাটছে এখানে?
কোথায় যাবো মনে, কোথায় শুয়ে দিয়ে গেলাম মাগো, কোথায় থাকবো, ব্যথা থাকবো।
ওই পেরেক খুলে পড়ে গেছে।
মানে কি অপরাধ করেছিল দাদি থেকে অবস্থা করে
ভালোবাসার কাছে আমার কে থাকলো না মনে রে, মনে রে, এত ভালোবাসা ভগবানের সাথে হলো না মনে রে, মনে রে, চারটে বাড়ি দিয়ে আমার করে ফেলা।
বৈশাখ মাসে হয়েছে বাচ্চা।
দিয়ে বৈশাখ মাস থেকে ছিল?
হ্যাঁ, বৈশাখ মাস থেকেই আছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি ধেনুয়া।
দিয়ে ধেনুয়াতেই ছিল?
হ্যাঁ, ধেনুয়াতেই ছিল।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে ঘটনা ঘটেছে বৈকালের দিকে, মানে মা দুদুমা সব ঘরে শুয়েছিল, tv দেখছিল, আর লাজনি বসে পড়ছিল।
হুম।
চিৎকার করে উঠলো যে সাপে কামড়েছে, সাপে কামড়েছে। আমি পাশের ঘরেই ছিলাম, আমার এসে ছুটে বললে সাপে কামড়েছে। দিয়ে ভাইপোটা দেখছিল, লাইট মেরে আমরা দে লাইটটা আমাকে দেয়। আমি তখন লাইট মেরে দেখি যে মানে বাস্ক তলায় সাপটা ঢুকে পড়লো।
দিয়ে
তারপরে আর মানে বাস্ক সরিয়ে আর দেখতে পাই নাই। এবার ওখান থেকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে আসি।
কাকে? নাতনিকে?
লাজনিকে হসপিটালে নিয়ে এলাম, দিয়ে এখানে এসে বর্ধমান এফআইআর করে দিল।
দিয়ে ডাক্তার
ডাক্তার এফআইআর করে দিল যে বর্ধমান গাড়ি দেখুন, দিয়ে বর্ধমান নিয়ে চলে যান।
হ্যাঁ, দিয়ে বর্ধমান নিয়ে যাচ্ছিলেন?
নিয়ে যাচ্ছিলাম, মাঝ রাস্তায় গিয়ে আবার দেখি সে খুব বাড়াবাড়ি।
দিয়ে আবার ফের
আবার ঘুরিয়ে নিয়ে এসে মন্তেশ্বরে দিলাম।
হসপিটালে?
হসপিটালে দেওয়ার পরেই বললে ডাক্তারবাবু বলে মারা গেছে, হ্যাঁ।
মৃত বলে ঘোষণা করলেন। দিয়ে নাতনির নাম কি?
দিয়া বর্মন।
বয়স কতটা হবে?
ওই 5 বছর 6 মাস 7 মাস হবে।
ও কি মামার বাড়ি বেড়াতে আইছিল নাকি?
হ্যাঁ, মামার বাড়িতে মায়ের সঙ্গে থাকতো।
ওই ইয়ে কোথায় বাড়ি, আসল বাড়ি?
কাটোয়া সিঁড়ি সুড্ডা।
হ্যাঁ, তা এই সাপে কামড়িয়েছে বুঝতে পেরেছেন? সাপ দেখেছেন?
হ্যাঁ, সাপে হ্যাঁ, সাপ দেখেছি, গৌড় সাপ।
কি সাপ? গৌড় সাপ।
হ্যাঁ।
সাপটা কি ধরেছেন?
না, সাপটা ঢুকে পড়েছিল, ধরতে পারা যায় না।
ধরতে পারেন।
না।
দিয়ে এখন মৃতদেহ কোথায়?
মৃতদেহ এখন মন্তেশ্বর থানায় আছে।
মনসর থানায় আছে।
হ্যাঁ,
এনার বয়স কতটা হবে?
ওই 5 বছর 6 মাস 7 মাস হবে হয়তো।
5-6 মাস। তা কোথায় নিয়ে যাওয়া হবে?
আবার পোস্টমর্টম করবে, ময়না করবে কালনায় হয়তো।
কালনায় নিয়ে যাবে।
হ্যাঁ,
বয়স কতটা বললেন?
5 বছর 6-7 মাস হবে।
কি নাম?
দিয়া বর্মন।
দিয়ে আপনার কি নাম?
আমার নাম বিকাশ চন্দ্র ঘোষ।
বাড়ি?
ধেনুয়া।
ধন্যবাদ। কোনো অভিযোগ হবে নাকি থানা?
না, কোনো অভিযোগ নেই।
কোনো অভিযোগ নেই।
না।
কে আপনার কে হয়?
নাতনি হয়।
কি করে কি মারা গেল?
ও ওর মায়ের দ্বিতীয় বাচ্চা হওয়ার জন্য ও মামা বাড়ি আসে এবং দুপুরে কাটোয়া হসপিটালে বাচ্চা, তারপর ওখান থেকে মামা বাড়িতে আসে বেড়াইতে।
কদিন আগে?
এটা বৈশাখ মাসের শেষের দিকে এসেছে।
দিয়ে তারপর আজকে কি হলো?
তারপরে আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে ওর মায়ের সঙ্গে ঘুমাচ্ছিল। তারপরে ঘরে মেঝেতেই সাপে কামড়ায় এবং তড়িঘড়ি এখানে এসে মন্তেশ্বর হসপিটালে ভর্তি করে।
হুম।
ওখানে ডাক্তারবাবুরা তো বর্ধমানের উদ্দেশ্যে রেফার করেছিলেন। ওখানে রাস্তায় যেতে যেতে বেশি অসুস্থ, পুনরায় আবার মন্তেশ্বর হসপিটালে নিয়ে আসে।
দিয়ে তখন
তারপরে ডাক্তারবাবুরা তো মারা গিয়েছে বলে ঘোষণা করে, মৃত বলে ঘোষণা করে।
মৃত বলে ঘোষণা করে। তা ও কোথায় কামড়িয়েছে? মানে
ঘরের ভিতরে, মামার বাড়িতে ঘরের ভিতরে, মাটির ঘর।
মাটির ঘর ছিল? কোন গ্রাম এটা?
এটা ধেনুয়া গ্রাম।
ধেনুয়া গ্রামে।
হ্যাঁ, মন্তেশ্বর থানা, ধেনুয়া গ্রাম।
তা এই যে ওনার নাম কি যে মারা গেছে?
দিয়া বর্মন।
বয়স কতটা হবে?
6 বছর।
6 বছর। বাড়ি কোথায়, আসল বাড়ি
আসল বাড়ি হচ্ছে কাটোয়া থানার এলাকা শ্রীসুরুরা গ্রাম।
কোথায়?
কাটোয়া থানা এলাকা শ্রীসুরুরা গ্রাম।
সিঁড়ি
শ্রীসুরুরা গ্রামে, ডাক নাম সূর্য।
সুরুয়া গ্রামে। ও সুরুয়া। তা সাপে কামড়িয়েছে, সাপ দেখেছে?
হ্যাঁ, দেখেছে, বুঝতে পারেনি।
সাপটা দেখেছে, বুঝতে পারেন।
হ্যাঁ,
তা এখন মৃতদেহ কোথায় আছে?
মন্তেশ্বর থানার ভিতরে হ্যাঁ, রয়েছে।
রয়েছে। কোথায় নিয়ে যাবে?
কালনা সাব ডিভিশন হসপিটাল পোস্টমর্টমের জন্য।
পোস্টমর্টম।
হ্যাঁ।
থানায় কোনো অভিযোগ হচ্ছে?
না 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 না।
কোনো অভিযোগ। ওনার এটা কি মানে প্রথম বাচ্চা মায়ের?
মায়ের প্রথম, দ্বিতীয় বাচ্চা হওয়ার জন্য এখানে মামা বাড়ি আসছিল।
মার বাড়ি আছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হেমন্ত বর্মন, বাড়ি শ্রীশুরুরা গ্রাম।
বাড়ি?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।